বন্ধুরা, আবারও বাড়ির আজকে কাজ চলছে, তো মোটামুটি প্রায় শেষ। এখানে গত ডেটে দেখিয়েছিলাম যে চারটা ফিলারের কাজ হয়েছে, আজকে আবারও চারটা ফিলারের কাজ চলছে, উপরে শ্রমিকরা কাজ করছে। তো চলো দেখা যাক। টোটাল এখানে আঠারোটা পিলার আছে, আর এই টুকরাটা তো নতুন ছাদ দেওয়া হয়েছে সেদিন। তো এখানে চারটা পিলারের তারা বক্স খুলে নিয়েছে, আর এখানে চারটা পিলার আজকে হচ্ছে। আবার আগামী পরশু দিন বা আজকে তো সোমবার, বুধ বৃহস্পতিবারে আবার চারটা পিলার কাজ হবে। তো রড মিস্ত্রি রড বানছে উপরে। চলো দেখা যাক, দেখিয়ে দিই তোমাদের যে চারটা পিলার আজকে কাজ হচ্ছে। আজকে নিয়ে গত ডেটে তো চারটা হয়েছে, আজকে চারটা আটটা, আবার বুধবারে হবে চারটা পিলারের, টোটাল বারোটা হবে। আর এই টুকরাটা থাকবে, বাকি এখানে ছটা পিলার আছে। এই যে বন্ধুরা, উপরে এই চারটা পিলারের কাজ হচ্ছে। এই যে।